Hi, are you looking to study abroad from Chattogram? Whether it is the U S A, U K, Canada, Australia, or some European countries? Well, StudyLink is here to help you.
বিশ্বব্যাপী প্রায় তিনশোটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের সাথে আমরা সরাসরি কাজ করি, যেখানে আমরা আপনার অ্যাডমিশন, স্কলারশিপ এবং অন্যান্য বিষয় নিয়ে সহযোগিতা করতে পারব।
Not only that, if you don't have I E L T S, we can still proceed to the U S A, U K, or Europe.
জি, আপনি একেবারেই সঠিক শুনেছেন। IELTS ছাড়া এমওআই বা ডুওলিঙ্গো এর মাধ্যমে আপনি আমেরিকা, ইংল্যান্ড ও অন্যান্য দেশে যেতে পারেন।
And what about work permit?
Of course, পৃথিবীর প্রায় প্রতিটি দেশে পড়াশোনার পাশাপাশি Part-time job করে নিজের খরচ নিজে বহন করার সুযোগ তো পাচ্ছে।
আপু, স্পাউস কি নিয়ে যেতে পারবো?
জি, আমেরিকাতে আপনি সহজেই স্পাউস নিতে পারেন এবং অন্যান্য দেশের ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে।
So, why wait? Visit our office today and start the process of your dream.